বন্ধুরা, তোমরা কি জানো এই যে প্রতিদিন আমরা টিভির পর্দায় যেসব সিরিয়ালগুলি দেখি সেই সব সিরিয়ালগুলি কত টাকার বাজেটে তৈরি হয়? জানো না তো? তো চলো আজকের ভিডিওতে সেগুলি জেনে নেব। নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আবার একটি সুন্দর ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব আমার এবং তোমাদের স্টার জলসা এবং জি বাংলার প্রিয় সিরিয়ালগুলির বাজেট কত। বাংলার সমস্ত পপুলার সিরিয়ালের বাজেট কোটি টাকার ওপরে থাকে। আর হ্যাঁ, তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলছি বন্ধুরা, তোমাদের অনেকের মনে হতেই পারে এগুলো ফালতু কথা বা আমার মন গড়া কথা, কিন্তু বিষয়টি তা নয়। এই সমস্ত ইনফরমেশনগুলো গুগল থেকে সার্চ করে নেওয়া এবং সোশ্যাল মিডিয়াতে সিরিয়াল ইনফরমেশন ভিডিও সার্চ করে নেওয়া। আর তাছাড়াও সিরিয়ালের সেট আপগুলিকে দেখলে কম বেশি একটা আন্দাজ পাওয়া যায়, তাই চারিদিক থেকে সার্চ করে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তাই বন্ধুরা, তোমাদের থেকে আমরা পজিটিভ কমেন্টই আশা করছি। তো চলো এবার আসল ভিডিওতে ফেরা যাক। দেখে নেওয়া যাক টপ বারোর মধ্যে কোন সিরিয়ালের কত বাজেট, সঙ্গে এটাও জেনে নেওয়া যাক বর্তমানে কোন সিরিয়ালের বাজেট সবচেয়ে বেশি। নাম্বার বারোতে রয়েছে জি বাংলার জনপ্রিয় সিরিয়াল কোন গোপনে মন ভেসেছে, যেটি টিআরপির তালিকায় প্রতি সপ্তাহে ভালো মাপের রেটিং তোলে এবং এক থেকে সাতের মধ্যেই বেশি থাকে। এই সিরিয়ালের বাজেট এক কোটি সত্তর হাজার টাকা। নাম্বার এগারোতে রয়েছে স্টার জলসার শুভবিবাহ ধারাবাহিক। স্টার জলসার এক জনপ্রিয় সিরিয়াল শুভবিবাহ। এই সিরিয়ালে তেজ সুধার জুটিকে দর্শকরা খুব পছন্দ করে, আর তাই প্রতি সপ্তাহে টিআরপির তালিকায় এক থেকে দশের মধ্যেই থাকে এই ধারাবাহিক। এই সিরিয়ালের বাজেট এক কোটি দু লক্ষ টাকা। নাম্বার দশে রয়েছে বর্তমানে জি বাংলার টপ সিরিয়াল পরিণীতা। কয়েক মাসের মধ্যে এই সিরিয়াল দর্শকদের মনে এক বিরাট জায়গা করে নিয়েছে, সেই জন্য পরপর তিন সপ্তাহ ধরে বেঙ্গল টপার হচ্ছে এই সিরিয়াল। আর সেই জন্য এই সিরিয়ালকে বর্তমানে জি বাংলার টপ সিরিয়াল বললাম। পরিণীতা সিরিয়ালের বাজেট এক কোটি কুড়ি লক্ষ টাকা। নাম্বার নয়ে রয়েছে জি বাংলারই আরেকটি ধারাবাহিক মালাবদল। টিআরপিতে ভালো মাপের ফলাফল না করলেও এই সিরিয়ালের বাজেট এক ভালো মাপের টাকা নিয়ে তৈরি হয়েছে, আর সেই জন্য এই সিরিয়ালটা টিআরপিতে ভালো রেটিং না তুললেও নতুন সিরিয়াল আসার কারণে এই সিরিয়ালটি বন্ধ হচ্ছে না, কারণ এই সিরিয়ালের বাজেট দু কোটি পঁচিশ হাজার টাকা। নাম্বার আটে রয়েছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক রোশনাই। টিআরপিতে ওঠানামা করলেও আরণ্যক ও রোশনাইয়ের জুটি দর্শকদের মনে এক বিরাট জায়গা করে নিয়েছে, আর তাই দর্শকরাও এই সিরিয়ালকে কম ভালোবাসা দেয়নি। এই সিরিয়ালের বাজেট দু কোটি চল্লিশ হাজার টাকা। নাম্বার সাতে রয়েছে বর্তমানে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক Geeta LLB, যেই সিরিয়ালের ফ্যান বাচ্চা থেকে বুড়ো, ছোট বড় সবাই গীতার অ্যাকশনকে এত পছন্দ করে, যার জন্য বেশ কয়েকবার বেঙ্গল টপার হয়েছে এই সিরিয়ালটি। আর টিআরপির তালিকাতে সবসময় প্রায় টপ তিনেই বেশি দেখা যায়। এই ধারাবাহিকের বাজেট দু কোটি পঞ্চাশ হাজার টাকা।
নাম্বার ছয়ে রয়েছে স্টার জলসার দুটি ধারাবাহিক, একটি হলো কথা, আরেকটি হলো রাঙামতি তীরন্দাজ। কথা সিরিয়াল স্টার জলসার অত্যন্ত জনপ্রিয় সিরিয়াল, আর তার থেকেও বেশি জনপ্রিয় এই সিরিয়ালের কথা ও এভির জুটি। দর্শকদের মনে কথা অগ্নির জুটি এতটাই জায়গা করে নিয়েছে যার জন্য অনেক দর্শকরা চায় এই জুটিকে যেন তারা বাস্তবেও দেখতে পায়। আর দর্শকদের ভালোবাসাও প্রকাশ পায় টিআরপিতে। প্রতি সপ্তাহ টিআরপিতে খুব ভালো মতো রেটিং তোলে এই সিরিয়াল। বেশিরভাগ সময় টপ চারেই দেখা যায় এই সিরিয়ালকে, আর বেশ কয়েকবার বেঙ্গল টপারও হয়েছে এই সিরিয়াল। অন্যদিকে স্টার জলসার আরেকটা জনপ্রিয় ধারাবাহিক রাঙামতি তীরন্দাজ, এই সিরিয়ালটিও টিআরপিতে সবসময় এক থেকে সাতের মধ্যেই বেশি থাকে। কথা এবং রাঙামতি তীরন্দাজ সিরিয়াল দুটির বাজেট দু কোটি কুড়ি লক্ষ টাকা। নাম্বার পাঁচে রয়েছে জি বাংলার জনপ্রিয় সিরিয়াল ফুলকি। দু হাজার চব্বিশ সালে বাংলা সিরিয়ালে বেঙ্গল টপারের তকমা সবচেয়ে বেশি রয়েছে ফুলকি ধারাবাহিকের ঝুড়িতে। আর প্রায় সবসময় টিআরপির তালিকায় এক থেকে তিনের মধ্যেই দেখা যায় এই সিরিয়ালকে। সেখান থেকেই বোঝা যায় এই সিরিয়ালের জনপ্রিয়তা। ফুলকি সিরিয়ালের বাজেটও এই সিরিয়ালের জনপ্রিয়তার মতোই বেশি। এই সিরিয়ালের বাজেট তিন কোটি পাঁচ লক্ষ টাকা। নাম্বার চারে রয়েছে স্টার জলসার ধারাবাহিক উড়ান, যেটি প্রতি সপ্তাহে টিআরপি তালিকায় এক থেকে দশের মধ্যেই থাকে। আর তাছাড়াও মহারাজ ও পূজারিনীর জুটিকে দর্শকরা বেশ পছন্দ করে, যেটা বোঝা যায় এই সিরিয়ালের টিআরপি দেখে। এই সিরিয়ালের টিআরপিতে টপ পাঁচে না থাকলেও এই সিরিয়ালের বাজেট টপ পাঁচের মধ্যে রয়েছে। উড়ান সিরিয়ালের বাজেট তিন কোটি দশ লক্ষ টাকা। নাম্বার তিনে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক এবং জি বাংলার বর্তমানে সবচেয়ে পুরনো ধারাবাহিক জগদ্ধাত্রী। দু হাজার চব্বিশে একবার বেঙ্গল টপার হলেও সবসময় এক থেকে পাঁচের মধ্যে দেখা গেছে এই সিরিয়ালকে। আর দু হাজার তেইশ বলতে গেলে এই সিরিয়ালের রাজত্ব চলতো, তবে এখনও এর জনপ্রিয়তা কিছু কম হয়নি। আর সেটা বোঝা যায় এই সিরিয়ালের প্রতি সপ্তাহে টিআরপি দেখে। জগদ্ধাত্রী সিরিয়ালের বাজেট তিন কোটি তিরিশ লক্ষ টাকা। নাম্বার দুয়ে রয়েছে জি বাংলার আরেকটা অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। যতদিন নিম ফুলের মধু সিরিয়াল রাত আটটার সময় ছিল ততদিন এই সিরিয়াল টিআরপিতে বাজিমাত করে গেছে। অনেকবার বেঙ্গল টপার হয়েছে এই ধারাবাহিকটি। আর যখন আটটার সময় হতো এই সিরিয়ালটি তখন বেশিরভাগ সময় এক থেকে দুয়ের মধ্যেই থাকতো টিআরপিতে। কিন্তু যখনই এই সিরিয়ালের টাইম আটটা পাল্টে সন্ধ্যে ছটা করা হলো তখন থেকে টিআরপিতে খারাপ ফল করতে থাকলো এই সিরিয়ালটি। এই সিরিয়ালের বাজেট তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। নাম্বার একে রয়েছে স্টার জলসার সবচেয়ে পুরনো ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। একসময় টিআরপির তালিকায় রাজত্ব করে গেছে এই সিরিয়াল। আর এই সিরিয়ালের জনপ্রিয়তা সেটা কি আর বলার। এই সিরিয়ালের জনপ্রিয়তার জন্য এখনও এই সিরিয়ালটি টিআরপিতে টপ টেনের মধ্যেই থাকে। এই সিরিয়ালের বাজেট চার কোটি সত্তর হাজার টাকা, যেটি সব সিরিয়ালের থেকে অনেক অনেক বেশি।
এই ছিল সিরিয়ালের বাজেটের ভিডিও। আরেকটা কথা বলে দিই, সিরিয়ালের জনপ্রিয়তা দেখে সিরিয়ালের গল্প যখন আরও বাড়িয়ে দেওয়া হয় তখন বাজেট আরও বেড়ে যায়। আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলো না। আর এই সিরিয়ালগুলির মধ্যে তোমাদের প্রিয় সিরিয়াল কোনটি সেটিও কমেন্টে লিখে জানাও। টলিপাড়ার এরকম নানান ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও।
ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।